এখানে পাঁচ দশ মিনিট এক একা বসবেন বসেন পাঁচ দশ মিনিট একা বসবেন ঠিক আছে আমরা যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলবো সবকিছু মেলাবো তারপরে আমরা ভিতরে আসবো ভয়ের কিছু নাই ওকে ঠিক আছে আমরা থার্ড স্টেপ বা তৃতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা

বিশালে পাঠিয়েছি পাঠানোর পরে সব সময় প্রতি বছরে আমার সাথে ভাই যোগাযোগ যোগাযোগ করে দুবাই থেকে আমি ডুবাই ছিলাম বিশালে

এটা কি চিঠি কবে দেখেন আমাকে দেন এটা হচ্ছে ওয়ারিশ ওয়ারিশনামা ওয়ারিশ নামা দেখেন ছাপাই ছিল যেটা নিখোঁজ সংবাদ আমি প্রিয় দর্শক দেখাইতে পারবো না আপনাদের একটু পরে মুরলগঞ্জ উপজেলার নিশানবাড়ি একশো ষোলো নম্বর উত্তর ভাষা দল প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আরিফ হোসেন গত দুই মে বিদ্যালয় থেকে আর ফিরে আসেন এই সন্তান প্রার্থী বিদ্যালয়ের সভাপতি আব্দুর রহিম বাচ্চু ফোন নাম্বার দেওয়া আছে এখানে খুলনা তেরোই মে দু হাজার এগারো সালে ছাপাইছিলেন আপনারা এটা তাই না আচ্ছা এটা বলে জিডি কপি দেন আমাকে দেখি এটা হচ্ছে জিডি কপি এগুলো সঙ্গত কারণে দেখানো যাচ্ছে না কারণ এগুলো দেখানো দেখাইলে ব্যক্তিগত তথ্য মনে করে ইউটিউবে এগুলোকে ফেলে দিবে তার সাথে সাথে ভিডিওটাকেও ফেলে দিবে সো এই কারণে আমরা দেখাতে পারছি না হ্যাঁ আচ্ছা ঠিক আছে

আপনারা বিচার করে ঠিক আছে একটু বসেন দেখা যাক কি হয় হ্যাঁ কিছু মনে আছে ছবি দেখে কিছু মনে আছে ছবিটা কখন তোলা হয়েছিল কি অবস্থা সাথে যে আপনার ওনাকে কি কি মনে হয় ও কি হইতে পারে পাশে যে জন আমি যে সময় হারাইছে এই সময় আমার বাইরে ছোট দেখতেছিল বাইরে ছোট দেখে আসছেন না জি কিন্তু হয়তো আমার ডায়রেক্ট পুনাবাড়ির ছবি আসলো ওই ছবির লাগে মিল কলে একটু বারাই আচ্ছা কীসের ছবি ছিল আমার ছোটোবেলার ছবি আছিলো পোনাবাড়ির কাজে ছোটোবেলা ছবি আছে শোনেন আপনার খুব বেশি দিন হয় নাই কিন্তু দু বা তেরো সাল তার মানে এক যুগ বারো বছর আগের ঘটনা এটা জি হ্যাঁ বারো তেরো বছর আগের ঘটনা আমার ধারণা আপনি আপনার মা কিংবা ভাই এদের কাউকে দেখলে চিনেও ফেলতে পারেন ঠিক আছে জি আর ঘটনা যেগুলো আছে যদি নাও চিনেন ছোটবেলার অনেক ঘটনা আছে যেগুলো আপনার হয়তো মা বলতে পারবে ভাই বলতে পারবে একটু কথাবার্তা বললেই আপনার ঘটনা কিন্তু অনেক ভালো রেজাল্ট আছে মন খুলে কথা বলেন ঠিক আছে যারা আসছে একটু দেখেন কি অবস্থা আসলে

কালি তোমাৰ ৰাইতে কত ৰাইটে সময় আনি যাইছিনে তোৰ লৈ ওজা পাৰি যাম কৰি ল'ম না বা কৈছিলা তোমাৰ খেল আছ বাবা আমি আকৌ তোমাৰ দৰি আনি দে ৰাইজ তোমাৰ আবেলি উত্তর করলো আব্বু তোমার করলাম আমার তোমার মানে ওজা বাড়ি যাব তোমার মাথায় কোনো সমস্যা আছে না কেউ কিছু করছে নি তুমি এরকম পাগলা মারা করো আমি একটু থালবাড়ি করে দুইয়ে লড়াই তোমার লাগে আমি ওজা বাড়ি যাও এবার একটা গরু লাগিয়ে দৌড়ে দৌড়িতে গেলাম মনে আছে আব্বা একটা গরু দাবাড়িতে দাবাড়িতে গেলাম পিছনে হ্যাঁ গরু দাবাই ছিল মনে আছে তোমার খেলা আছে তা তাই তুমি আমার মনে স্কুলতে বিস্কুট আনছিলাম মনে আছে স্কুলতে বিস্কুট দিলে বন্যের সময় সরকারি স্কুলে মনে আছে এবৰ ঐ মই ইমসা ঐ গাজবাইয়া ঐ ঘৰে আনছলা মই অস মটকা চালায়ে মনসবা অ আপশক মুনে জब्बा তোমাৰ আবুই মাছ দৰছেৰে খালে নৌকৈয়ে মাছ দৰছেৰে তোমাৰ বৰবাৰ ভাগতে গলা ফিট দিন মই গৈ যৈতাম তুমি যাইতে যাইতে না মই আছে মৰু সরকারৰ বৰিত আনি আনছলাম বটল বৰি বৰিয়া তুমি মই কলশৰী আনিছি তুমি বটলৰী আনছম নাই আমা এবাৰ বৈ ইয়াৰ আছে মাতব কৰে রে আবু বকা

এন আমি ওজা বাড়ি নই যার খেয়াল তারপর একটা গরু একটা গরু গরুটা খেদাইতে খেদাইতে আমার ঘেরের বাড়ি ঘেরের পাশে বাংকার আছে বাংকার তো দৌড়িতে দৌড়িতে যায় গরুটা লইতে লইতে খেলাইতে খেদাইতে খেদাইতে যায় আমি কার্বা তুই গরুটা খেদাইতে খেতে যাস না তোর হলে আমি তো ওজা বাড়ি যাব আমি ঢালবাড়ি করে দুইয়ে লই তোর কি সমস্যা আমি তো তোর ওজা বাড়ি ওজা দেখাম এই কয় ও আর মনে না আবার ও ছড়া ওরা যদি আমি ধুয়ে যায় ওরা যদি দৌড়িয়ে যাই আমি ধরি তো তো বাংকারি মরিয়ে যায় এন ওরে আমি কেটে লইয়ে লই যু পা আমি দৌড়াইছি ধরবি আর পারি নেই ওরে ধরি পারি না হানছে নমু আছে আমার পাড়ায় নমক বাড়ির ভিতরে ঢুকছে আমি মানুষের অমুক একটু ধর ধর বলাই কই এই ফির একটু ধর ধর কেউ সাহায্য করে নাই তারপরে ও আমার ছোড়ো আর লিটন ও লইয়ে কে লই কি বাচ্চারটা থাকলে দৌড়ুন যায় তবু আমি জিরো পার্সেন্ট মানে দৌড়িয়েছি সামলাই আর পারি নিয়ে রাখতে পারি নেই পার হ্যাঁ বাড়ির ভিতরে ঢুকছে ঢুকছে পর আমি আর ওরে আমি তালাস এমন তালাস করছি সব জায়গায় সার তালাস করছি কোনো হানে ভাইনি সব সিএ বাবা

চিন্তা করে উনি জিডি করছে হয় নাই যে কাজ করছে পাঁচ বছর আগে যোগাযোগ করে রাখছে আমাদের পাঁচ দে দেখেন পারো যে নক না তুমি মোনাছমা அப்பா খেলনা হইবা হ্যাঁ তোমারই পার যে নকটা নাই তোমার আমুর মুনি নাই সরোকাল দেখো না আমি কইলাম না আবু দাও মোর পার নকটা জাগলাই না কইলাম না বাপ তোমার কি খেয়াল আছে তো তুমি মোনাওবা পর বয়স কত ছিল যখন হারাইছে হ্যাঁ শিম্মা দরণ স্যার সাইট বছর ও দাউলে তো এত মনে থাকার কথা না দুই বছর ছোট স্যার ওই তে এই ছবি এই যে বছর আড়াই দিবার এক বছর আগের ছবি ও দুইজনে মিলাই তুলছিলে দুই স্যার

আর আমার একটু শত্রু হল তোমার আব্বাদের সঙ্গে মশলা কি করে গেছিলাম তোমার ওই টলারে তোমার নানার ওই লই গেলাম মনে আছে অসুস্থ খাইছি এক পাইলে পায়ে লইয়ে গেলাম তোমার নানার লোক তোমার মনে আছে না বাপ মাছ আমাৰ কৈছে একদম কোন আছে अनि त्यन त तमार बाबा अब्बुजोर नादा सुुरुरि मजदूरी देल्ला माने हं जखन वे माजबे सम्मी फेन्नी जान कोरिला मा मोरनदाई हं मासुुरि मजदूरी देल्ला दे तमार अब्बु नादा गेरे कुन्दि कोरुना खालु वे ये लई आपने बेसे आप बा फेन्नी जान आमला जाइते पारन आमले देटा नै को नै दंखा दे मजदूर सला मोरज गेर कर सला गेरा लाना माने सना गेसेला त बालि साम नै हां এবार ओई छोट्टो कुरी तमार अब्बु घुमाइते

না অনেকেই তো ধরেন ছাইরা দেয় হাল ছেড়ে দেয় আপনি পাঁচ বছরের জন্য বাসছেন বিশাল কাজ করছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ ঠিক আছে শোনেন শোনো সবাই শান্ত হন এটা আপনার পরিবার জি হ্যাঁ এই যে খালা খালা তো বন্ধন সবাই আসছে হ্যাঁ ও কিন্তু হ্যাঁ থ্যাংক ইউ ইউ স্যার আপনি বসেন আচ্ছা আপনি আপনি বসেন ওপরে বসেন

তো এখন সমস্ত কিছু আপনি দেখলেন এটা আপনার ফ্যামিলি আলহামদুলিল্লাহ ও কিন্তু বেসরি করে হ্যাঁ তো এখন কথা হচ্ছে আপনি কি খালা হন না আপনার আপনি ওকে ছোটবেলা দেখছেন আপনারা নিয়ে গিয়ে কথাবার্তা বলেন মিষ্টি মুখ করেন আলহামদুলিল্লাহ ছেলে পাইছেন হ্যাঁ কান্নাকাটি করে একদম হয়ে যায় না তখন বিপদ হয়ে যাবে ঠিক আছে কান্নাকাটি করে একদম ইয়ে করেন না ছোট বাচ্চার সাথে আসছে সবাই মিলে সামনে সাথে আপনাদের সাথে গার্ডিয়ান তারা আসছে যাবেন কিভাবে

আলহামদুলিল্লাহ দর্শক এবং শ্রোতা আল্লাহর রশেষ কৃপায় আমরা আরিফকে তার পরিবারের কাছে ফেরাতে পারলাম এটা নিঃসন্দেহে অসাধারণ একটা ব্যাপার হলো আমি আর ভিডিওটা বড় করছি না এই আবেগ এত প্রখর কেন আপনারা বুঝতেই পাচ্ছেন। তবে এটা একটা সিনেমাটিক বলা চলে এই রকম সিনেমা বা সিনেমাটিক স্টোরি আমাদের আপন ঠিকানায় এই প্রথম নয় আপনাদের নিশ্চই তানিয়ার কথা মনে আছে আমি এপিসোডের কথা বলতে পারবো না তানিয়া এপিসোড আমার হৃদয়ে কি পরিমাণ দাগ কেটেছে আপনারা জানেন আপনারা নিশ্চয়ই জানেন সেই ছেলেটার কথা যার বাবা মাকে হত্যা করা হয়েছিল সৎ ভাই দ্বারা হত্যা করেছিলেন শুধুমাত্র জমির কারণে এবং সেই ছোট বাচ্চাটাকে ফেলে রেখে এসেছিল যমুনাতে ক্রাইম রিপোর্ট হয়েছিল পরবর্তীতে সেই ছেলে বড় হয়ে এসে তার বাবা মাকে খুঁজে পেয়েছে পরিবার খুঁজে পেয়েছে বাবা মাকে তো পাইনি পরিবার খুঁজে পেয়েছে এবং সেটা কতটা সিনেমাটিক তো এত এত নাটকীয় ঘটনা ঘটে গেছে আপন টিকানায় যে আমাদের হৃদয়ে দাগ কাটা আসলে খুবই মুশকিল তারপরও আমি বলবো এটাও অত্যন্ত নাটকীয় একটি ঘটনা সবাই অনেক ভালো থাকুন আজকের মতো এ পর্যন্তই আল্লাহ আমাদেরকে আরো বেশি বেশি করে সব কাজ ভালো কাজ করার তৌফিক দান করুক এই প্রত্যাশায় আমরা শেষ করছি সালাম আলাইকুম